সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো সুস্থ আছেন। যে বরাবরের মতো আবার আপনাদের মাঝে যে চাপের নতুন মাছের পোনা নিয়ে আসলাম, এগুলো হলো অরিজিনাল কার্ফো মাছের পোনা। এখানে হাঙ্গারি ও মিনার কাপ মাছের পোনা রয়েছে। দেখেন কত সুন্দর এক সাইজের মাছের পোনা, কেজিতে হয়েছে পঞ্চাশটা থেকে ষাটটা পিস, এক কেজি অরিজিনাল কাপ জাতীয় কার্ফো মাছের পোনা। সম্মানিত ব্রিয়াস, আপনারা যদি এমন সাইজের মাছের পোনা প্রয়োজন হয়, পুকুর প্রস্তুত করছেন মানে মাছের পোনা পাচ্ছেন না, তাহলে এখন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে পারেন। আমাদের একমাত্র লক্ষ্য হয়েছে মানসম্পন্ন মাছের পোনা, সুস্থ সফল মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা। সম্মানিত প্রয়াস, আপনারা চাইলে কার্ফো মাছের পোনা আমাদের কাছ থেকে আরও ছোটো সাইজের মাছের পোনা নিতে পারবেন। কেজিতে পাঁচশো পিস, এক হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার লাইনের পোনা আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে কার্ফো মাছের রেণু নিয়ে পুকুরে চাষ করতে পারেন। সম্মানিত প্রয়াস, আমরা শুধু কার্ফো মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার মাছের রেণু পোনা পাচ্ছেন। দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইন, কোরাল, চিতল, বলসহ সকল প্রকার মাছের রেণু পোনা। কাপ জাতীয় মাছের রেণু এখন পাচ্ছেন কাতল, রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স, তেলাপিয়া, থাই পাঙ্কা সহ সকল প্রকার মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে পাইকারি ও খুচরা দামে নিতে পারবেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নিত্য নতুন মাছের পোনার ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সম্মানিত প্রয়াস, এখন যে দেখতেন আপনাদেরকে সরাসরি পুকুর থেকে মাছের পোনা ভিডিও করে তারপর আপনাদেরকে দেখানো হয়েছে। এখানে কোনো প্রতারণার শিকার না হয়ে সরাসরি হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।